অবহেলায় যে সময় আর বয়সটা পেরিয়ে যায়, সেই বয়স বা সময় আর চাইলেও ফিরে পাওয়া যায় না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে খুবই ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি। আশা করি বরাবরের মতো আজকের এই ছোট্ট ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। জীবন সঙ্গীকে ঠিক এতটাই ভালোবাসুন, যত্ন নিন, সময় দিন, যাতে সে এক মুহূর্তের জন্য নিজেকে একা মনে না করতে পারে। নিজেকে একা মনে করার অনুভূতিটা খুবই বাজে। সঙ্গীর প্রতি ঠিক ততটাই যত্নবান এবং রসিক হন, যতটা যত্নবান এবং রসিক হলে সে অন্য কোনো রসিক দাম্পত্যকে দেখে একটা দীর্ঘশ্বাস তার সাথে আফসোস না করতে পারে। জীবনসঙ্গীকে ভালোবাসার ক্ষেত্রে কখনোই কৃপণতা করবেন না। তার চাহিদার দিকে গুরুত্ব দিন। তার শারীরিক এবং মানসিক চাহিদা ঠিকঠাকভাবে পূরণ করুন। আপনার জীবনসঙ্গী কখনো নিজেকে অসহায় বা নিঃস্ব না ভাবতে পারে, এই জন্য তার মনের খেয়াল রাখুন, তাকে সাপোর্ট করুন, সময় দিন, তার কথা শুনুন। আপনার বেঁচে যাওয়া সময় থেকে আপনার লাইফ পার্টনারকে কখনোই বঞ্চিত করবেন না। বিশ্বাস করুন, একটা মানুষ খুব একটা বেশি কিছু চায় না। নিজের দাম্পত্য জীবন যদি সুখময় হয়, যদি ভালোবাসায় এবং বোঝাপড়ায় পরিপূর্ণ হয়, মানসিক এবং শারীরিক চাহিদা ঠিকঠাকভাবে পূরণ হয়, তবে আর চাওয়ার কিছু থাকে না মানুষের। অবহেলায় যে সময় আর বয়সটা পেরিয়ে যায়, সেই বয়স আর সময় আর চাইলেও ফিরে পাওয়া যায় না। একটা বয়সে এসে শরীর স্থির হয়ে যায়, যৌবন ফুরিয়ে যায়, তখন আর শরীর টানে না। মনে রাখবেন, আপনি মানুষ হিসাবে যেমনই হন, সঙ্গী হিসাবে তখনই আপনি একজন ভালো সঙ্গী হতে পারবেন, যখন আপনি আপনার জীবনসঙ্গীর মানসিক এবং শারীরিক চাহিদা সম্পূর্ণ পূরণ করতে সক্ষম। অন্য কোনো দাম্পত্যকে দেখে আফসোস করাটা তো দূরের কথা, বরং আপনার লাইফ পার্টনার আপনাকে নিয়েই গর্ব করবে। আপনার মতো জীবনসঙ্গীকে পেয়ে নিজেকে সৌভাগ্যবান মনে করবে। আজকের এই ভিডিও কথাগুলো কিন্তু সম্পূর্ণই বাস্তব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।